হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। আজকে খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো তরকার ডাল রান্না। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা ডিম, ডিমটা ভেজে দেব। তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি ডিমটা ভুজিয়া করে নিয়েছি। নিয়ে এবার আমি প্রথমে সাদা তেল দিয়ে করব এটা রান্নাটা। তো সাদা তেল অল্প পরিমাণ দিয়ে তাতে আমি প্রথমে রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটি একটু ভাজা ভাজা হয়ে আসলে মিহি করে ঝুরঝুরো করে কাটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে তার সাথে আমি দিয়ে দেবো আদা। এই যে দেখো আদা দিয়ে দিয়েছি। এবার আদাটাও হয়ে আসবে, একটুখানি নাড়াচাড়া করে একটু লালচে যখন হয়ে আসবে তখন আমি এতে অ্যাড করে দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচি। তো আমি একটু লঙ্কাটা কম দিয়েছিলাম, কারণ রাহি তো খুব একটা ঝাল এখনও সেরমভাবে খেতে পারে না, তো তার জন্য এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে বলে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লঙ্কা কুচি। এবার এটা একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি তরকার ডালটা যেটা আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। তো এবার আমি তরকার ডালটা দিয়ে দেবো। নাড়াচাড়া ভালো মতনই হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। আচ্ছা, তা বলতে ভুলে গেছি, তার আগে আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ তোমাদেরকে দেখালাম সেটা। তোমরা যে যেরকম খাও সে সেরকম পরিমাণ দিতে পারো। তো আমি একটু কমই দিয়েছিলাম, হালকা পাতলা মতনই করেছিলাম, কারণ বাড়ির রান্না দেখবে বেশি রিচ না করলেও সেটা খুব ভালো লাগে। দোকানের তো প্রচুর তেল মশলা আমরা খাই, তো আমি সবসময় বাড়িতে চেষ্টা করি ওদেরকে বানিয়ে বানিয়ে দেওয়ার বাড়িতে। তো বাড়িতে যেগুলো আমি বানিয়ে দিই আমি চেষ্টা করি ওইভাবেই করার। তো আমি এবার তরকার ডালটা দিয়ে দিয়েছি। তরকার ডালটাতে একটু জল জল দেবো, কারণ এটা ফুটবে আবার যখন মানে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে না, তখন বসে যায় অনেকটা ডাল। সেই জন্য আমি একটু জল দিয়েছি। তোমরা যেরকম খাও সেরকমভাবে তোমরা ইউজ করতে পারো পরিমাণটা। এবার আমি দিয়ে দিয়েছি, যখন হয়ে এসছে ভালোভাবে তখন দিয়ে দিয়েছি নুন আর চিনি। দেখো ভালো করে হয়ে এসছে। এবার আমি ভুজিয়ার ডালটা যেটা ভেজে রেখেছিলাম ডিমের ভুজিয়াটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও নাড়াচাড়া করে দেবো। পরিমাণ মতন তো নুন মিষ্টি তোমরা দেবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি। আর ধনে পাতা কুচিটা আমি দিতে পারিনি, কারণ আমার কাছে অ্যাভেলেবেল এখন ছিল না একটু, সেই কারণে আমি দিইনি। দিলে আরও সুন্দর খেতে হয়, টেস্টি টেস্টটা প্রচুর বেড়ে যায়। তো ধনে পাতা কুচিটা আমি দিতে পারিনি। দারুণ সেন্ট হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। তোমরা কিভাবে করো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না যেন। আর আমার পেজটাকেও অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো। আর কে কীরকমভাবে বানাও আর এই পদ্ধতিতে যদি বানিয়ে থাকো তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন খেতে হয়েছে। এই দেখো বানানোর পর এরকম হয়েছিল। চলো টাটা, ভালো থেকো।